Hey everyone, hello and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি বিড়ির ডাল দিয়ে রসবড়া আর দই বড়া রেসিপি। তো বিড়ির ডালটা ভিজিয়ে রেখেছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে জল ছেঁকে নেব। তারপর গ্রাইন্ডারে বিড়ির ডালটা ভালো করে পিষে নেব। গ্রাইন্ডারে পেশার সময় চেষ্টা করব যে খুব অল্প জল দিয়ে ব্যবহার করে বিড়ির ডালটাকে পেস্ট করতে। যদি বেশি জল দিয়ে দাও তাহলে পেস্টটা লিকুইড হয়ে যাবে, তখন কিন্তু কিছু মেশানো যাবে না, আর পরে ফেটানোর সময় তো প্রবলেম হবে। তাই চেষ্টা করতে হবে খুব অল্প জলে একটু শক্ত করে, যেন চামচ থেকে দেখো গলে পড়ে যাচ্ছে না, এইরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তারপরে এই পেস্টটাকে ভালো করে একটু বড় জায়গায় ট্রান্সফার করে নিয়ে ভালো করে 5 থেকে 7 মিনিট ফেটাতে হবে, যেন মাখনটা এয়ারি হয়ে যায় আর দেখবে অনেকটা ফুলে যাবে। আর চেষ্টা করবে একই ডিরেকশনে মাখনটাকে ফেটানোর জন্য। দিয়ে একটুখানি ছোট একটা বাটিতে জল নেবে, তারপরে ওটাতে ফেলে দেখবে যদি ভেসে যাচ্ছে তাহলে জানবে তোমার মাখনটা রেডি হয়ে গেছে। তো এবার যেরকম একটু শেপে গোল গোল চাইলে গোল গোল শেপ দিতে পারো, রসবড়ার জন্য গোল শেপ দিতে হবে, দই বড়ার জন্য তোমরা চাইলে চ্যাপটা চ্যাপটা শেপও দিতে পারো। তো প্রথমে দেখো এরকম করে যেটা হোয়াইট অয়েল আছে তাতে লো টু মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন কালার অবধি ফ্রাই করে নিতে হবে। তো এখানে দেখো আমি একটুখানি জোয়ান, মৌরি, গোলমরিচ আর শুকনো লঙ্কা নিয়ে এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা দই বড়ার জন্য, দই বড়াটা মানে ভিজিয়ে রাখবো বড়াগুলো হয়ে গেলে জলের মধ্যে, তার জন্য একটা মশলা বানিয়ে নিলাম। এবার দেখো আমি জলের মধ্যে নুন দিয়েছি, চিনি দিয়েছি, আর যেটা ড্রাই রোস্ট করেছি ওটা গ্রাইন্ডারে পিষে নিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গুলে নিয়ে পরে যে বড়াগুলো হয়ে গেছে সেই বড়াগুলো আমি ভিজিয়ে রাখবো ওই ধরে নাও 15 থেকে 20 মিনিট মতো। তো এখানে দেখো চাশনি তৈরি হচ্ছে চিনি আর জল দিয়ে, আর রসবড়াগুলো ওতে ডোবানো হবে। তো এখানে বড়াগুলো ভাজা হচ্ছে, আর এটা আমি দইটা প্রিপেয়ার করছি, চিনি দিয়ে জাস্ট একটু চিনি দিয়েছি আর কিছু না, দিয়ে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হতে দেবো। তো এখানে এবারে হচ্ছে রসবড়াগুলো একটা বড় বাটিতে রাখা হলো সসপ্যান থেকে নিয়ে, যাতে করে খুব ভালো করে রস ঢোকে। তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সফট আর নরম হয়েছে। তো এরকম এরকম হবে আর কি, খেতে খুবই ভালো লাগে খেতে। তো এই জন্য খুব ভালো করে ফেটাতে হবে, এয়ারি হয়েছে বলে এটা জিনিসটা বড় হয়ে গেছে আর খুব বেশি নরম তুলতুলে হয়েছে। তো অবশ্যই ট্রাই করো বিড়ির ডালের রসবড়া। তো এবারে দই বড়াগুলো প্রিপেয়ার করব। তেঁতুলের জল বানিয়েছি, দই নিয়েছি, আর এখানে দেখো বড়াগুলো দেখতেই পাচ্ছ 20 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, একদম ফুলে একদম ডাবল সাইজের হয়ে গেছে। তো আমি জাস্ট হালকা করে একটু স্কুইজ করে নিচ্ছি, খুব বেশি স্কুইজ করো না তাহলে ভেঙে যাবে, হালকা হাতে স্কুইজ করে নিয়ে আমি প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছি। তো বলতে পারো ইভিনিং স্ন্যাক্স হয়ে যাবে আর কি, রসবড়াও হলো আর তার সাথে দই বড়াও হয়ে যাবে। তো খুবই সিম্পল প্রসেস আমি তোমাদের সাথে শেয়ার করছি, কোনোরকম কোনো মানে জটিলতা কিছু নেই, একদম সহজ উপায়তে বানাবো আর খেতেও টেস্টি হবে। তো দেখো বড়াগুলো দিয়ে দিলাম, এবারে এতে দইটা দিয়ে দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা দইটা দেবে, চিনি দিয়ে জাস্ট দইটাকে একদম মানে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
তো এবারে দইটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি তেঁতুল গোলা জলটা আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম নুন আর চিনি দিয়ে, আর কিছু দিইনি, দিয়ে ভালো করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এবার সেই তেঁতুল গোলা জলটা দিচ্ছি। তোমাদের যদি সময় থাকে তোমরা গুড় টুড় দিয়ে বানিও, কিন্তু আমি তো দেখলে খুব তাড়াতাড়ি বললাম তোমাদেরকে বানাচ্ছি, তো ওই জন্য তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দেবো একটু যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, যেটা আমি জলে দিয়েছিলাম তোমাদেরকে দেখালাম, তো সেই ভাজা মশলাটা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি সবগুলোর ওপরেই। শুকনো লঙ্কা, জোয়ান, মৌরি আর হচ্ছে ইয়ে ছিল ব্ল্যাক পেপার ছিল, তো সেটা দিয়ে দিলাম। এবারে এর ওপরে একটু ঝুরি ভাজা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে গেল। তো অবশ্যই বানিও, আশা করছি রেসিপি দুটোই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও। যারা নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না আমাকে আজকের রেসিপি দুটো তোমাদের কেমন লেগেছে জানিও। Bye bye, take care.